সুপ্রিয় দর্শক শ্রোতা, ফৌজদারি মামলায় আমরা মৃত্যুকালীন জবানবন্দি বা Dying declaration কথাটি শুনে থাকি প্রায়শই, কিন্তু আমরা অনেকেই জানি না এই সম্পর্কে বিস্তারিত আইনি বিষয়াবলী। অথচ ফৌজদারি মামলায় এই মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশনের রয়েছে বিশেষ গুরুত্ব, যা প্রমাণ হলে কেবলমাত্র এমন জবানবন্দির ভিত্তিতেই অপরাধীকে দোষী সাব্যস্ত করা যায়। চলুন তাহলে আজ আমরা জেনে নিচ্ছি মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশনের আদ্যোপান্ত। আর জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়। মৃত্যুকালীন জবানবন্দি বা Dying declaration কথাটি উচ্চারিত হয়েছে ল্যাটিন নেমো মরিত্রাস প্রসোমিতার মেন্তায়ার ম্যাক্সিম থেকে, যার ইংরেজি অর্থ হচ্ছে a man will not meet his maker with a lie in his mouth. বিষয়টিকে এভাবেও বলা যেতে পারে, no one at the point of death is presumed to lie. অর্থাৎ একজন ব্যক্তি অবশ্যই মিথ্যা মুখে নিয়ে তার স্রষ্টার সাথে সাক্ষাৎ করবে না, অথবা মরণাপন্ন অবস্থায় কেউ মিথ্যা বলবে না। তার মানে হচ্ছে কোনো ব্যক্তি যখন মৃত্যু মুখে পতিত হয় এবং যখন তার আর এই পৃথিবীর সকল আশা শেষ হয়ে যায়, সেই মুহূর্তে এমন ব্যক্তি কাউকে মিথ্যা ও উদ্দেশ্যমূলকভাবে জড়িত করার মানসিকতা পোষণ করবে না, বরং সে সময় এমন ব্যক্তি সত্য কথাই বলে থাকে। এই আধ্যাত্মিক এবং মনস্তাত্ত্বিক ল্যাটিন ম্যাক্সিমটি বা মতবাদটি কালের বিবর্তনে রূপান্তরিত হয়েছে মৃত্যুকালীন জবানবন্দি বা Dying declaration হিসেবে। আর এমন জবানবন্দি যদি সত্য ও স্বেচ্ছা প্রদত্ত বলে প্রমাণিত হয়, সেক্ষেত্রে সাক্ষ্যনীতিতে এমন জবানবন্দিকে দোষী সাব্যস্ত করার জন্য যথেষ্ট বলে স্বীকৃতি প্রদান করা হয়েছে। 1872 সালের সাক্ষ্য আইনের ধারা রয়েছে মোট 167টি। তন্মধ্যে statements by persons who cannot be called as witness তথা যাদের সাক্ষী হিসেবে ডাকা যায় না তাদের জবানবন্দি শিরোনামে আইনটির 32 ও 33 ধারায় সন্নিবেশিত করা হয়েছে দুইটি সাক্ষ্যনীতি। আর আমাদের আলোচ্য বিষয় তথা মৃত্যুকালীন জবানবন্দি বা Dying declaration সম্পর্কে বলা হয়েছে আইনটির 32 ধারায়। চলুন তাহলে দেখে আসি এই বিষয়ে ঠিক কী বলা হয়েছে ধারাটিতে। ধারাটির ইংরেজি শিরোনাম হচ্ছে cases in which statement of relevant fact by person who is dead or cannot be found etcetera is relevant. বাংলায় শিরোনামটির অর্থ দাঁড়ায় মৃত ব্যক্তি বা যাকে পাওয়া যাবে না প্রাসঙ্গিক বিষয়ে তার জবানবন্দি ইত্যাদি যখন প্রাসঙ্গিক। ধারাটিতে এমন ৮টি ক্ষেত্রের কথা বলা হয়েছে বিধায় শিরোনামটিতে এক্সেট্রা বা ইত্যাদি শব্দটি ব্যবহার করা হয়েছে। এই ৮টি ক্ষেত্রের মধ্যে মৃত্যুকালীন জবানবন্দি বা Dying declaration হচ্ছে অন্যতম একটি ক্ষেত্র।
আমরা এখানে ধারাটির সাধারণ অংশটি বঙ্গানুবাদ করে পড়ছি। যিনি মৃত বা যাকে পাওয়া যাবে না বা যিনি সাক্ষ্য দিতে অক্ষম হয়ে পড়েছেন অথবা এমন ব্যক্তি যাকে হাজির করতে অত্যধিক বিলম্ব বা ব্যয়বহুল হবে, যা মামলার পারিপার্শ্বিকতা বিবেচনায় আদালত অযৌক্তিক বলে মনে করেন, এমন কোনো ব্যক্তি কর্তৃক প্রাসঙ্গিক বিষয়ে প্রদত্ত লিখিত বা মৌখিক জবানবন্দিসমূহ নিম্নোক্ত ক্ষেত্রে প্রাসঙ্গিক বিষয় বলে গণ্য হবে। আমরা একটু আগেই বলেছি যে ধারাটির শুরুতে উল্লেখিত এই সাধারণ অংশটির পর ধারাবাহিকভাবে মোট ৮টি উপধারায় ৮টি ভিন্ন ভিন্ন ক্ষেত্রের কথা বলা হয়েছে, যেখানে মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশনের কথা বলা হয়েছে ধারাটির প্রথম উপধারায়। চলুন এবার তাহলে আমরা দেখে আসি এভিডেন্স অ্যাক্ট বা সাক্ষ্য আইনের ৩২ ধারার এক উপধারাটি। এই এক উপধারারও রয়েছে একটি শিরোনাম, আর শিরোনামটি হচ্ছে when it relates to cause of death, বা যখন এটি মৃত্যুর কারণ সম্পর্কিত হয়। এরপর বলা হয়েছে, যেখানে কোনো ব্যক্তির মৃত্যুর কারণ নিয়ে প্রশ্ন ওঠে, তখন উক্ত ব্যক্তি তার মৃত্যুর কারণ সম্পর্কে যে জবানবন্দি প্রদান করেছে অথবা যে ঘটনার ফলশ্রুতিতে তার মৃত্যু ঘটেছে, সেই ঘটনাবলীর যে কোনো পারিপার্শ্বিকতা সম্পর্কে উক্ত ব্যক্তি যে জবানবন্দি প্রদান করেছে তার রিলিভেন্ট ফ্যাক্ট বা প্রাসঙ্গিক বিষয় বলে গণ্য হবে। উপধারাটিতে আরও বলা হয়েছে, এমন জবানবন্দি প্রদানের সময় জবানবন্দিদাতার মৃত্যুর আশঙ্কা থাকুক বা না থাকুক, এমন জবানবন্দি প্রাসঙ্গিক বলে বিবেচিত হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশনের সাক্ষ্যগত মূল্য সম্পর্কে এই হচ্ছে সাক্ষ্য আইনের একমাত্র বিধান। এখান থেকে আপনারা নিশ্চয়ই এটা বুঝতে পারছেন যে মৃত্যুর মুখে পতিত ব্যক্তি তার এমন পরিস্থিতি সম্পর্কে যে বক্তব্য বা জবানবন্দি প্রদান করে থাকে, সেই জবানবন্দিকে সাক্ষ্য আইনে প্রাসঙ্গিক বিষয় তথা সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য বলে সাব্যস্ত করা হয়েছে। এখানে এটা স্মরণে রাখতে হবে যে দেওয়ানি বা ফৌজদারি যে মামলাই হোক না কেন, সাক্ষ্য আইন মোতাবেক বিচার্য বিষয়ের সাথে রিলিভেন্ট বা প্রাসঙ্গিক বিষয় হওয়া ব্যতীত অন্য কোনো ঘটনা বা বিষয়কে সাক্ষ্য হিসেবে গণ্য করা হয় না। এখানে আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, আর সেটি হচ্ছে মৃত্যুকালীন জবানবন্দি বা dying declaration কে রেকর্ড করতে পারে কিংবা কিভাবে সেটি রেকর্ড করতে হয়। জি দর্শক, আমরা এখন আলোচনা করব এই বিষয়টি নিয়েই। এই বিষয়ে ১৮৯৮ সালের ফৌজদারি কার্যবিধি কিংবা ১৮৭২ সালের সাক্ষ্য আইনে কোনো বিধান সন্নিবেশিত করা হয়নি। তবে ১৯৪৩ সালের পুলিশ রেগুলেশনসের ২৬৬ নং রেগুলেশনে মৃত্যুকালীন জবানবন্দি শিরোনামে এ দফায় বলা হয়েছে, যে ব্যক্তি মৃত্যুর আসন্ন বিপদের সম্মুখীন এবং যার জবানবন্দি গ্রহণ করা প্রয়োজন, কিন্তু ম্যাজিস্ট্রেটের মাধ্যমে উক্ত ব্যক্তির জবানবন্দি গ্রহণ করা সম্ভব নয় এবং তা যদি তখন অন্য কারো দ্বারা রেকর্ড করা আবশ্যক হয়ে পড়ে, সেক্ষেত্রে যদি সম্ভব হয় তাহলে তা অবশ্যই আসামি বা প্রত্যয়নকারী সাক্ষীদের উপস্থিতিতে করতে হবে। মৃত্যুকালীন জবানবন্দি যদি পুলিশ অফিসারের নিকট করা হয় তাহলে তা অবশ্যই জবানবন্দিদাতা কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। এটিই হচ্ছে মৃত্যুকালীন জবানবন্দি বা dying declaration রেকর্ড করার একমাত্র বিধান। এই সংক্রান্তে আর কোনো আইনে কোনো বিধান সন্নিবেশিত করা হয়নি। যাই হোক, পুলিশ রেগুলেশনসের 266 নং রেগুলেশনটি বিশ্লেষণ করে আমরা যা পাই তা হচ্ছে, সম্ভব হলে মৃত্যুকালীন জবানবন্দি ম্যাজিস্ট্রেটের মাধ্যমে রেকর্ড করতে হবে। তবে যদি তা সম্ভব না হয় তাহলে তা অন্য যে কারোর মাধ্যমে রেকর্ড করা যাবে। এরূপ ক্ষেত্রে তা হয় আসামির উপস্থিতিতে নতুবা প্রত্যয়নকারী সাক্ষীদের উপস্থিতিতে করতে হবে। তবে আসামির উপস্থিতিতে মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ড করা বাস্তবিকভাবে সম্ভবপর নয় প্রায় সব ক্ষেত্রেই। সুতরাং তা রেকর্ড করতে হবে প্রত্যয়নকারী সাক্ষীদের উপস্থিতিতে। এখানে প্রত্যয়নকারী সাক্ষী বা অ্যাটেস্টিং উইটনেস বলতে বোঝানো হয়েছে যারা এরূপ জবানবন্দি গ্রহণের সময় জবানবন্দিদাতা ও জবানবন্দি রেকর্ডকারী অফিসার বা ব্যক্তির সামনে উপস্থিত থাকবেন এবং তারা এই মর্মে প্রত্যয়ন করবেন যে তার বা তাদের উপস্থিতিতে এই জবানবন্দি রেকর্ড করা হয়েছে, যেমন ডাক্তার, নার্স ইত্যাদি। এছাড়া রেগুলেশনটিতে আরও বলা হয়েছে পুলিশ অফিসারও এরূপ জবানবন্দি রেকর্ড করতে পারবেন, তবে সেক্ষেত্রে এরূপ জবানবন্দি জবানবন্দিদাতা কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। এই হচ্ছে মৃত্যুকালীন জবানবন্দি বা dying declaration রেকর্ড করার বিধান। খেয়াল করে দেখুন, বিধানটিতে কেবল লিখিত জবানবন্দির কথা বলা হচ্ছে, কিন্তু অনেক সময় দেখা যায় ঘটনাস্থল থেকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করত হাসপাতালে নেওয়ার পথে ভিকটিমরা মৃত্যুবরণ করে থাকে এবং মৃত্যুর অব্যবহিত পূর্বে এমন ভিকটিমরা তাদের উদ্ধারকারী ব্যক্তিদের নিকট এমন জখম বা মৃত্যুর কারণ সম্পর্কে বলে যায়। ওই সময় ভিকটিমদের জবানবন্দি রেকর্ড করার বাস্তবসম্মত কোনো সুযোগ থাকে না। আবার অনেক সময় দেখা যায় জ্ঞান থাকলেও কথা বলার মতো সক্ষমতা থাকে না ভিকটিমদের। তখন আকার ইঙ্গিতে ভিকটিমরা তাদের জখমকারী বা খুনিদের শনাক্ত করিয়ে দেয়। এমন সব বিষয়ে শাহাবুদ্দিন বনাম রাষ্ট্র মামলায় মহামান্য হাইকোর্ট বিভাগ বলেছেন, A dying declaration may be recorded by any person who is available and it may be written or it may be verbal. It may also be indicated by signs and gestures in answer to questions if the person making it is not in a position to speak. অর্থাৎ ভিকটিমের কাছে থাকা যে কোনো ব্যক্তি মৃত্যুকালীন জবানবন্দি বা dying declaration রেকর্ড করতে পারেন এবং এমন জবানবন্দি লিখিতও হতে পারে কিংবা মৌখিকও হতে পারে। এমনকি ভিকটিম যদি কথা বলার মতো অবস্থায় না থাকে তাহলে এমন জবানবন্দি কারো প্রশ্নের উত্তরে চিহ্ন এবং অঙ্গভঙ্গির মাধ্যমেও নির্দেশিত হতে পারে।
এরপর মহামান্য হাইকোর্ট বিভাগ বলেছেন, There is no requirement of law that a dying declaration should be recorded by a magistrate as in the case of the confessional statement of an accused under section 164 subsection 3 CrPC. অর্থাৎ ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারার ৩ উপধারার বিধান মোতাবেক যেভাবে আসামির স্বীকারোক্তি রেকর্ড করা হয়, মৃত্যুকালীন জবানবন্দি বা dying declaration রেকর্ড করার ক্ষেত্রে আইনের এমন কোনো বাধ্যবাধকতা নেই। এভাবে আমরা পুলিশ রেগুলেশনসের ২৬৬ নং রেগুলেশন এবং শাহাবুদ্দিন বনাম রাষ্ট্র মামলা থেকে জেনে গেলাম মৃত্যুকালীন জবানবন্দি বা dying declaration রেকর্ডের বিধিবিধান সম্পর্কে। আবার সাক্ষ্য আইনের ৩২ ধারার ১ উপধারা থেকে জেনে গেলাম মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশনের সাক্ষ্যগত মূল্য সম্পর্কে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি এপিসোডটির শেষের দিকে। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে মৃত্যুকালীন জবানবন্দি বা ডাইং ডিক্লারেশনের আইনগত বিষয় সম্পর্কে আপনারা লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। তবে এখানে আপনাদের মনে একটি প্রাসঙ্গিক প্রশ্ন আসতে পারে, এই যে আদালত কোন প্রকারের dying declaration বা মৃত্যুকালীন জবানবন্দিকে অকাট্য বা নির্ভরযোগ্য সাক্ষ্য হিসেবে গ্রহণ করে থাকে আর কোন প্রকারের মৃত্যুকালীন জবানবন্দিকে প্রত্যাখ্যান করে থাকে আদালত। জি প্রিয় দর্শক, এই বিষয়ে আমাদের রয়েছে একটি পৃথক এপিসোড, যেখান থেকে আপনারা সহজেই জেনে নিতে পারবেন প্রাসঙ্গিক মামলার আলোচনা সহ তার বিস্তারিত বিষয়াবলী। সেই এপিসোডটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tube BD-র সঙ্গে।